প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এসটিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ মঙ্গলবার 9 জুলাই 2024, 25শে আষাঢ় 1431, 2 মহরম 1446। প্রিয় দর্শক, আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি, যারা ভিডিওটি দেখছেন দয়া করে ভিডিওটি এড়িয়ে যাবেন না, না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আপনার একটি হাতের ছোঁয়া আমার চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে, আর একটি সাবস্ক্রাইব আমার চ্যানেলটি মনিটাইজেশন হতে সহযোগিতা করবে এবং ভালো ভালো ভিডিও আপলোড দিতে উৎসাহ যোগাবে। তাই বিনীতভাবে অনুরোধ করছি, না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আপনারা দেখছেন দৈনিক প্রথম আলোর প্রধান শিরোনাম। রাজধানীর মোড়ে মোড়ে অবরোধ, কোটা বিরোধী আন্দোলন। কোটা বিরোধী আন্দোলন আইনি পথে সমাধানের জোর তৎপরতা সরকারের। কোটা ও শিক্ষক আন্দোলন নিয়ে কথা নেই সংসদীয় কমিটিতে। গুরুত্ব পাবে ভূ রাজনীতি ও সম্পর্কের উত্তরণ, বেইজিং পৌঁছেছেন প্রধানমন্ত্রী। হৃদযন্ত্রের সমস্যায় আবার হাসপাতালে খালেদা জিয়া। কর্মবিরতি চলছে, সেবা পেয়ে ফিরে যাচ্ছেন অনেকে। চাঁদাবাজি নিয়ন্ত্রকেরাই রাজনীতিতে প্রভাবশালী। The new এজের প্রধান শিরোনাম, anti quota protest rock country, public university student shutdown continues.
ওটা তো ওরা সবাই জেনে গেছে। তোমার এলাকার কথা বলছি।
দৈনিক যুগান্তর, যুগান্তরের প্রধান শিরোনাম, কোটা বিরোধী আন্দোলন, সড়ক মহাসড়কে অচল অবস্থা, কঠোর আন্দোলনের প্রস্তুতি।
বোনের আমার বড় ভাই খুবই ক্লোজ বড় ভাই।
কর্মবিরতিতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা পিছু হটবে না, বিজয় নিয়েই ক্লাসে ফিরব। কোটা বিরোধীদের অবস্থান স্থবির, রাজধানীর সড়ক জনদুর্ভোগ চরমে। বিসিএস পরীক্ষার প্রশ্ন ফাঁস, পিএসসির 3 কর্মকর্তা সহ 17 জন গ্রেপ্তার। প্রশ্ন ফাঁসে চাঞ্চল্যকর তথ্য দেন অফিস সহায়ক সাজেদুল। প্রশ্ন ফাঁসের টাকায় পিএসসি চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক আবেদ আলী অডেল সম্পদের মালিক। নেতৃত্ব নির্বাচনে ত্যাগ দক্ষতাকে প্রাধান্য বিএনপির, ঢাকাকে আন্দোলনমুখী করাই বড় চ্যালেঞ্জ।
ছেলে মানে কেমন ভাবে চলাফেরা করতো, তার ফেসবুকে দেখলাম গাড়ি ঘোড়া নিয়ে।
দৈনিক বণিক বার্তা, 5 বছরে 36,000 কোটি টাকার নগদ প্রণোদনায় রপ্তানি গরমিলের প্রভাব আছে। কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশনের ত্রুটিপূর্ণ নির্মাণ কাজ, ছাদ চুইয়েই ভবনের ভেতরে পড়ে বৃষ্টির পানি।
FU এর পর্যবেক্ষক, অর্থনৈতিক সংকট মূল্যস্ফীতি দেশের খাদ্য নিরাপত্তাকে আরও নাজুক করে তুলছে। আজকের পত্রিকা, আদালতেই হয় তবে সমাধান, এবার সর্বাত্মক ব্লকেডের প্রস্তুতি। সরকারি চাকরিতে কোটা, 4 মন্ত্রী প্রতিমন্ত্রীকে নিয়ে ওবায়দুল কাদেরের বৈঠক, হাইকোর্টের পূর্ণাঙ্গ রায় বের হলে আপিল, সরকারের ভাবনায় রায় স্থগিত হলে আন্দোলন থামবে, কোটা নিয়ে আলাদা কমিশনের চিন্তাভাবনা। পিএসসির ভেতরেই প্রশ্নপত্র ফাঁসের চক্র, 2 উপপরিচালক সহ 17 জন গ্রেপ্তার, এক একটি প্রশ্নের 50 লাখ কোটি টাকার 50 লাখ থেকে কোটি টাকার নিতেন তারা। আলোচনায় পিএসসি চেয়ারম্যানের সাবেক গাড়িচালক আবেদ আলী, প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ অস্বীকার পিএসসির। বেনজিরের গুলশানের 4 ফ্ল্যাট ক্রোক। পেনশনের আন্দোলন, বৈঠকের আশা তবু ছাড়ছেন না শিক্ষকরা। সরকার বিরোধিতায় রূপ নেওয়ার শঙ্কায় পুলিশ, ছাত্র শিক্ষক আন্দোলন। প্রতিবেদন তৈরি করে সব ইউনিটকে দিয়েছে পুলিশ সদর দপ্তর, তৃতীয় পক্ষ সুযোগ নেওয়ার চেষ্টা করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিনছে বলা যাবে
দুদকের জালে এনবিআরের অর্ধশত কর্মকর্তা, প্রশ্ন ফাঁসে জড়িত ড্রাইভার আবেদ সহ গ্রেপ্তার 17।
আপনারা এই আমাদের
উত্তাল বিক্ষোভে অচল রাজপথ।
বহিরাগতরা
5 মন্ত্রী প্রতিমন্ত্রীর রুদ্ধদ্বার বৈঠক, আদালতের নির্দেশনা নিয়ে কোটা সংস্কারের চিন্তা সরকারের। প্রতিদিনের বাংলাদেশ, আস্থার চূড়া থেকে খাদে রাষ্ট্রায়ত্ত ব্যাংক। পিএসসির প্রশ্নপত্র ফাঁসে তোলপাড়, গ্রেপ্তার 17। বাংলা ব্লকেডে অচল অবস্থা। দৈনিক যায় যায় দিন, নৈরাজ্যের শঙ্কায় অ্যাকশনের প্রস্তুতি।
মিনিমাম কতজন হতে পারে?
24 সালে ইতিহাসের সবচেয়ে উষ্ণ জুন দেখছেন বিশ্ববাসী। প্রশ্নপত্র ফাঁস, পিএসসির 2 উপপরিচালক সহ গ্রেপ্তার 17। ছড়িয়ে পড়ছে বাংলা ব্লকেড।
আচ্ছা, উনার বাবা আবেদ আলী একটু
দৈনিক নয়া দিগন্ত, ছাত্র আন্দোলনে স্থবির ঢাকা। কোটা বিরোধীদের বাংলা ব্লকেডের দ্বিতীয় দিনে বিভিন্ন জেলায় ও মহাসড়ক, রেলপথ অবস্থান। 4 মন্ত্রী সহ প্রতিমন্ত্রীর সাথে ওবায়দুল কাদেরের বৈঠক, আলোচনায় কোটা।
গ্রামে তাদের বাড়ি কত?
প্রত্যাশিত ঋণ ও বিনিয়োগ এলে শক্তিশালী হবে রিজার্ভ। চীনে আজ বাণিজ্য, ব্যবসা ও বিনিয়োগের সামিট।
ও ঢুকলে হলো সততা নিয়ে গরু চাষ বা
ভোরের কাগজ, স্থবির ঢাকা, দুর্ভোগ চরমে, বাংলা ব্লকেড, রেল ও মহাসড়ক অবরোধ, বাংলা কাল সর্বাত্মক কর্মসূচি, ৫ মন্ত্রী প্রতিমন্ত্রী বৈঠক, চূড়ান্ত রায়ের আগে কোনো মন্তব্য নয়।
বুঝতে পারছি।
পিএসসির প্রশ্নফাঁস, ৩ কর্মকর্তা সহ অনেকেই জড়িত, আটক ১৭ জন দিচ্ছেন তথ্য।
জনগণের
ভোরের আকাশ, কোটা বিরোধী আন্দোলন ট্রাম্প কার্ড, বাংলা ব্লকেড চালিয়ে যাওয়ার ঘোষণা। পিএসসির প্রশ্নফাঁস, আবেদ আলী সহ গ্রেপ্তার ১৭।
খুবই ভালো।
আমার সংবাদ, বিস্তৃত হচ্ছে আন্দোলন, কোটা ইস্যুতে ৫ মন্ত্রী ও প্রতিমন্ত্রী আকস্মিক বৈঠক।
পরে করছে কিনা
টানা দ্বিতীয় দিনে বাংলা ব্লকেডের স্থবির রাজধানী। প্রকল্প নিয়ে ৫০ এনজিওর সঙ্গে জালিয়াতি, ঝুঁকিপূর্ণ শিশুশ্রম নিরসন প্রকল্প। আমার বার্তা, শিক্ষার্থীদের দখলে রাজপথ। কোটা সংস্কার আন্দোলন, বুধবার সারা দেশে সর্বাত্মক ব্লকেডের হুঁশিয়ারি, হয় কোটা বাতিল করুন, নয় শতভাগ করে দিন।
তার মানে ওই যে গ্রামে ক্রিকেট এরকম তার কাছে যে কিছু টাকা দাবি করলে এরকম অনুষ্ঠান সে
বাংলাদেশকে তিস্তার পানি দেওয়া নিয়ে নতুন সুর মমতার।
ভাই প্রশ্ন ছবি আপনি আপনার কাছ থেকে পাবো
আজকালের খবর, বিপিএসসির প্রশ্নফাঁস, আবেদ আলী সহ গ্রেপ্তার ১৭।
ওকে, অবশ্যই।
নরসিংদীতে ট্রেনে কাটা পড়ে ৫ জনের মৃত্যু।
আসসালামু
যানজট দুর্ভোগ, বাংলা ব্লকেড, কোটা বিরোধী আন্দোলন। The Daily Observer, quota protesters block highway railway for 2 day in a row. আজকের দৈনিক, ইয়াবা কারখানা রাজধানীর পাশেই, কোটা বিরোধী আন্দোলন স্থবির রাজধানী। বাংলাদেশ জার্নাল, ব্লকেডের দ্বিতীয় দিনেও অচল ঢাকা, মহাসড়ক রেল মেট্রো রেল অবরোধে যান চলাচল বন্ধ। কোটা বিরোধী আন্দোলনকারীদের ধৈর্য ধারণের আহ্বান অ্যাটর্নি জেনারেলের।
পলিটিক্স।
সীমাহীন দুর্ভোগে মানুষ। ঢাকা প্রতিদিন,
হ্যাঁ, এ মাল যদি এত রাজনীতি
আজও বাংলা ব্লকেড, শাহবাগ থেকে ফার্মগেট অভিমুখে বাংলা ব্লকেড, সড়কে যানজট।
বাংলাদেশ বুলেটিন, কোটার যুদ্ধ কার সঙ্গে, সরকার না আদালত? বিসিএস সহ নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস, সিআইডির অভিযানে সেই আবেদ আলী সহ গ্রেপ্তার 17।
চলে গেল। হ্যাঁ, বলতেছে
দৈনিক ভোরের ডাক, কোটা বিরোধী আন্দোলন, মোড়ে মোড়ে অবরোধ, যানজটে স্থবির ঢাকা।
রাজনীতিতে
কোটা বিরোধীদের আদালতে চূড়ান্ত রায় পর্যন্ত অপেক্ষা করতে বললেন Quader.
একটা বিড়ি খাবে।
The Daily Messenger, ACC starts probing illegal assets of 220 Rajuk staff. সংবাদ প্রতিদিন, বাংলা ব্লকেড আন্দোলনের দ্বিতীয় দিন আজ, অবরোধে বন্ধ যান চলাচল, হয়ে হেঁটেই গন্তব্য যাচ্ছে মানুষ। প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।